ঠিকই আছে। হুম। উম। কিতা খবর? বালা খবর। হঠাৎ আমার বাবুটা কোথায়? আপনার বাবু কোন জন্মে? কি হলো? কথা বলো, কথা তো বলতেছি।
মা আবার জগের পানি ফালাইবো।
কি হলো?
এই বাবু,
এই যে আপনার বাবু হাঁটতে পারে এখন, একটু একটু হাঁটতেছে। ওই যে এখন হাঁটতে পারে যেতেছে। ওকে দেখা লাভ নেই, ওরে দেখে কি করবেন, আমারে দেখেন। সবাই লাইভটাকে শেয়ার এন্ড ফলো করেন। সামনে আনা বাবুকে, সামনে আনলে ভেজাল, অনেক থাক। মোবাইল ক্যামেরা ধইরা ফালাই দিবে, মোবাইল ধরে একবার আছাড় মারবে, জানলা দিয়ে ফালাই দিবে। তুমি তো ছোট।
পানি দাও খাবো আমি। শেষ হো গয়া। নাই, খালি বোতল। সবাই লাইভটাকে শেয়ার এন্ড ফলো করেন। क्या बात है। তেলাপোকার চাইছিল, তেলাপোকার বাচ্চা সবাই আছে। क्या बात है, क्या बात है ना, क्या बात है, क्या बात है ना, क्या बात है। क्या बात। আমার নাম্বারটা আমাকে দিতে পারবে, দরকার ছিল। তোমার নাম্বারটা আমাকে দিতে পারবে, দরকার ছিল। নাম্বার মুখস্থ নাই আর নাম্বার জানিও না। হঠাৎ জানি না কোন হঠাৎ দেশের থেকে এসেছে। লাভ নাই। হ্যাঁ, এটা কি আমরা থুইছে খামগুলো এনে থুইছি আমি খামো, এত দূরে লাগুর পাইলা কেমনে? হাইরে দিলে কি হবে, দিলে কিছুই হবে না। আমার মুখস্থ নাই নাম্বার, নাম্বারও নাই, আমি ফোন ইউজ করি না। সবাই লাইভটাকে শেয়ার এন্ড ফলো করেন। দিবা না? না দিব না। আরে ভাই আমি একটু একটা মাই, আমার ফোনই নাই, আমার নাম্বার আসবে কোত্থেকে? সবাই লাইভটাকে শেয়ার এন্ড ফলো করেন। তাহলে তোমার সাথে কিভাবে কথা বলবো? এই যে লাইভে আসি প্রতিদিন, এখান থেকে কথা বলবেন। আর নাম্বার কথা বলা লাগবে না, ফোন তো ফোন তো আর আমার না, নাম্বার আসবে কোত্থেকে?
সবাই লাইভটাকে শেয়ার এন্ড ফলো করেন। আর আমার বাবুটাকে দেখতে ইচ্ছে করছে খুব। আপনার বাবু কি হাস্যকর কথা, আপনার বাবু কেমনে? আপনার বাবু কেমনে? হ্যাঁ, সবাই লাইভটাকে শেয়ার এন্ড ফলো করেন। খালি আমার বাবু, আমার বাবু, আমার বাবু। এ বাবু, আপনার বাবুকে পরে দেখেন, কালকে দেখেন। আজকে আনলে মোবাইল ক্যামেরা ফালায় দিবে, ভাইঙ্গা ফেলবে, সবকিছু বেরো। কালকে দেখেন। কি হলে দেখাবেন না? ও খাইতেছে রে ভাই, ও খাইতেছে এখন, ও কেমনে আসবো, ও খাইতেছে। সবাই লাইভটাকে শেয়ার এন্ড ফলো করেন। ও খাইতেছে এখন, খাইতেছে। তুমি স্কুলে পড়ো? হ্যাঁ, আমি স্কুলে পড়ি। তোমার সাথে দেখা করতে আসতে পারবো? আপনি থাকেন কই? হুস বাসা, হুস, চলে যাও আমার বাসা থেকে, হুস। জানি না কি হলো, আপনার বাসা কই আগে বলেন। সিলেট থাকি। ও মা গো মা, সিলেট থেকে আসবো ঢাকা দেখা করতে।
সিলেট থাকে তো লাইব্রেরিতে গ্রামের ছবি দেওয়া, গ্রামে একটা ব্রিজের উপর আছে। সবাই লাইভটাকে শেয়ার এন্ড ফলো করেন। সমস্যা না, সমস্যা না, আসতে পারবো, তুমি বলো। এটার কোনো অ্যান্সার আমার কাছে নাই, এই অ্যান্সার কোনো আমার কাছে নাই। সবাই লাইভটাকে শেয়ার এন্ড ফলো করেন। কেমন আছেন আপু? জি ভালো আছি, আপনি কেমন আছেন? উস, দূর মশা। আরে বাসায় না আসবো, স্কুলে আসবো, স্কুলে আসবো। আপনার স্কুলের ঠিকানা দিলে শান্তি। আমাদের স্কুলে কোনো গার্ডিয়ান ঢুকতে দেয় না, আর আমাদের বাইরেও হইতে দেয় না, বুঝছেন? স্কুলের নিয়ম, স্কুলের ভিতর একবার ঢুকলে আর বের হওয়া যায় না। বুয়াদের বলবেন টিফিন এনে দিবে, কিন্তু বাইরে বা বের হওয়ার কোনো চান্স নাই। সবাই লাইভটাকে শেয়ার এন্ড ফলো করেন। যা যা মশার বাচ্চা, মশার দুঃখে আমি বাংলাদেশ সাইরা বাংলাদেশে চলে যাব। সমস্যা না, তোমার জন্য স্কুলে ভর্তি হব। আপনার বয়স কত? আপনি ভর্তি হবেন স্কুলে? আপনি স্কুলে ভর্তি হতে যাবেন, আমি না করে দিব এই ছেলেটারে নিয়ে না স্কুলে ভর্তি। সবাই লাইভটাকে শেয়ার এন্ড ফলো করেন।
আঁখে মারহাবা, বাতে মারহাবা, বেসার মারহাবা, দিওয়ানা হুয়া। পারবো তো, শুধু তুমি বলো। আরে ভাই, এই অ্যান্সার আমার কাছে নাই কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, জি ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো না কেন? ভালো না। বাবু কই? আরে বাবু খাইতেছে, বাবু কথা বাড়াচ্ছি। কি করেন? কিছু না। আমার বাবু কই বলে দূর নিয়ে কথা বলে বাবু খাইতাছে খাইতাছে খাইতাছে। জানতান করে ফালাইলো জীবনটা। বাবু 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 গিফট পাঠান, বাবুর সামনে জন্মদিন আসছে। বাবুর গিফট পাঠাবেন না, না গিফট পাঠাইলে আপনার সামনে আসা হবে না। ওকে, ভালো থাকো তুমি। কেন কই যাবেন? ভালো থাকো তুমি। একটা জিনিস সাপ দেখাবো আপনাদের, সাপ দেখবেন। এটা আমি ধরছি কোন সাহসে জানি না। বাবুটা অনেক কিউট, thank you. সাপের বাচ্চা। হুম। আমি গেছি আর তুমিও অনেক cute. Thank you, thank you.
তোমার টুটগুলো অনেক সুন্দর। Thank you, thank you, thank you. আপনি কি রোজা রাখছেন? আজকে রোজা ছিলেন আপনি? কয়টা রোজা রাখছেন? কয়টা রোজা রাখছেন কমেন্ট করেন। হঠাৎ হাসি দেন। এই মশার বাচ্চা মশা সবাইয়া বাইশটা। ভালো। এই উপরের এই মেয়েটাকে, এই উপরের মেয়েটা কমেন্টে জানান তো, এই উপরের এই মেয়েটাকে এভাবে সুন্দর করে স্টাইল আছে। তুমি কয়টা রাখছো? আমি বলবো, কারণ আমি আপনার থেকেও রোজা কম রাখছি। আপনার থেকে বলতে আমি ষোলোটা রোজা রাখছি। কষ্ট মষ্ট কইরা আমি ষোলোটা রোজা রাখছি। অনেক কষ্ট হয়েছে রোজা রাখতে, গলা শুকায়া কলিজা শুকায়া পুরো কাঠ হয়ে গেছে। শুকনা পাতা যেমন শুকায় গেলে যেমন মারা যায়, ওরকম আমার কলিজাটা হয়ে গেছে। আপনারা কমেন্ট করেন, আমি ঘুমাই, তারপর রিপ্লাই দিব এখনই। ওপরের মেয়েটা অনেক সুন্দর, thank you. হ্যাঁ টিকটিকি যা হুশ।
একটু পানি দাও, পানি দাও। ভালো থাকো, পরে কথা হবে। আচ্ছা ঠিক আছে, চলে যান। আমি এখন চলে যাবো, ভালো লাগতেছে না আমার। বাবু কাঁদছে কেন? আপনার সাথে ঘুরে বেড়াবে, আপনার গিফট নিবে, সেজন্য কান্না। আমার জায়গা হয়েছে অনেক সময়। তিনজনের রাস্তা, তিনজনের। ওকে, টাটা, বাই বাই। কালকে আবার লাইভে আসবো, কালকে আবার জয়েন হবেন, আবার এরকম।